বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর অন্তর্গত একটি গোপন এবং অত্যন্ত ভয়াবহ স্থান আয়না ঘর। এটি কোনো সাধারণ আটক কেন্দ্র নয়। এটি এমন একটি স্থান যেখান থেকে কেউ স্বাভাবিকভাবে ফিরে আসে না। এটি হল সিটিআইবি পরিচালিত একটি গোপন কারাগার, যেখানে সবচেয়ে বড় অপরাধীদের মনের গভীরে থাকা গোপন কথা বের করে আনা হয়। আয়নাঘরের ভিতরে মানুষকে নির্মমভাবে নির্যাতন করা হয়। এই ঘরের দেয়ালে টাঙানো আয়নাগুলো কেবল প্রতিফলন দেখায় না, এগুলো মানুষের মানসিক দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। মানুষকে এখানে প্রথমে বেঁধে ফেলা হয়, তারপর দেয়া হয় বৈদ্যুতিক শক, যাতে তাদের শরীরের প্রতিটি পেশি ভেঙে যায়। এরপর তাদের বাধ্য করা হয় আয়নায় নিজের প্রতিফলন দেখতে। এই আয়নাগুলো মানুষকে তাদের নিজেদের ভয়ঙ্কর দিকগুলো দেখায়। এরা নিজেরাই নিজেদের চিৎকার শুনতে পায়, নিজেরাই নিজেদের মৃত্যুর দৃশ্য দেখতে পায়। প্রতিটি প্রতিফলন যেন একটি নতুন ভয়ের জন্ম দেয়। এই ভয় তাদের মানসিকভাবে এতটাই ভেঙে দেয় যে তারা শারীরিক কষ্টকে ভুলে যায়। আয়না ঘর এমনই এক স্থান যেখানে মানুষ নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। এখানে শুধু নির্যাতনই নয়, এখানেই ঘটে সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড। কেউ যদি অত্যাচার সহ্য করতে না পারে, তাহলে তাকে হত্যা করা হয় এমনভাবে যাতে তার দেহ থেকে আত্মা বেরিয়ে যায়, কিন্তু মন ভেঙে পড়ে। আয়নাগুলো তাদের জীবনের প্রতিটি ভুলকে মনে করিয়ে দেয়, তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তগুলোকে আবারও তাদের সামনে এনে দেয়। তারা চিৎকার করে, কিন্তু কোনো লাভ হয় না। এই কক্ষ তাদের আত্মা খেয়ে ফেলে। আমি এখনও রাতে ঘুমাতে পারি না। আয়না ঘরের ভেতরে যা দেখেছি তা আমার চোখ থেকে কখনো মুছে যাবে না। তারা আমাকে বেঁধে ফেলে, তারপর শক দিতে শুরু করে। আমি আমার নিজের মুখ আয়নায় দেখেছি, কিন্তু সেটি ছিল এমন কিছু যা কোনো মানুষ সহ্য করতে পারে না। তারা আমাকে আমার নিজের ভুলগুলো দেখিয়েছে, আমার নিজের পাপ দেখিয়েছে, যা আমি কখনো স্বীকার করতে চাইনি। আমি তখন নিজেকেই শত্রু মনে করতাম।
আমি জানি না আমি কিভাবে বেঁচে ফিরলাম, কিন্তু আমি জানি আমি আর কখনোই স্বাভাবিক হতে পারবো না। আয়না ঘর আমার আত্মা ধ্বংস করে দিয়েছে। আয়না ঘর থেকে ফিরে আসা মানে নিজেকে হারিয়ে ফেলা। এটি এমন একটি জায়গা যা শুধু শরীর নয়, মনের প্রতিটি কোণাকে ভেঙে দেয়। যারা এখানে আসে তারা আর কখনোই আগের মতো থাকতে পারে না। আপনি কি সাহস করবেন এই ঘরের ভেতর ঢুকতে? একবার ঢুকলে আপনি আর কখনো আগের মতো থাকতে পারবেন না।